যে আজ নয় কাল সরকার কিন্তু বদলাবে, জ্ঞানেশবাবু দেশ ছেড়ে পালাবেন না।
চোখ কান খাড়া রাখুন, এসআইআর মানে সর্বনাশ।
जहां तक West Bengal की बात है, कोई भी गतिरोध नहीं है।
আপনার ওখানে একচল্লিশ জন মৃত ভোটার এখনো তালিকায় রয়ে গেছে, খসড়া ভোটার তালিকায়, এবং একজন ঘোস্ট মানে ভূত রয়ে গেছে এখনো।
হ্যাঁ,
আপনি ঠিকঠাক কাজটা করলেন না।
কে আপনি? আমি চিনতে পারলাম না আপনাকে।
বুঝতেই পারছেন, এবার সেই প্রতিবেদনটা যেটা দেখার জন্য আপনারা অপেক্ষা করে বসে থাকেন, একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। সেই প্রতিবেদন, এসআইআর এ কত নাম বাদ গেল, এসআইআর সংক্রান্ত আপডেট। আজকে একটা দুর্দান্ত ঘটনা আছে, ভাইপোর এলাকাতে কি হচ্ছে, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ডায়মন্ড হারবার লোকসভা এলাকায় প্রায় আট লাখ ভোটে জিতলেন, সেই এলাকায় এসআইআর কি হচ্ছে? কিছু হচ্ছে না। ভাইপোর এলাকায় এসআইআর মানে হচ্ছে সার্কাস। সেটার প্রমাণ আজকে আমি হাতে কলমে আপনাদের সামনে দেব। যেটুকু আজকে জানতে পারছি যে নির্বাচন কমিশন এতদিনে বুঝতে পেরেছে, আমাদের এখানে নির্বাচনী আধিকারিকের দপ্তর এতদিন পর বুঝতে পেরেছে এই দুটো জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা আর উত্তর চব্বিশ পরগনা হচ্ছে যত নাটের গুরু। এই দুটো জেলায় ভালো করে এসআইআর করতে এবার একেবারে সময় বেঁধে দিয়েছে, কোনো ঢিলেমি নয়, কোমর কষে নেমেছে নির্বাচন কমিশন। এতদিন পর হুঁশ হয়েছে যে দুই চব্বিশ পরগনায় এসআইআর করা আর গোটা ভারতবর্ষে এসআইআর করা দুটো আকাশ পাতাল তফাৎ। দুই চব্বিশ পরগনায় জোর দেওয়া হয়েছে। আজকে দেখতে পেলাম একেবারে এসআইআর এই করার জন্য রীতিমতো টাইম বেঁধে দেওয়া হলো, প্রায় এসআইআর শেষের দিকে। গতকালই আমি আপনাদের বলেছিলাম এক কোটির ওপর মানুষের শুনানি হয়ে গেছে। এবার যে নির্দেশ এসছে election কমিশনের যে নির্দেশ, আমাদের এখানে যে চিফ ইলেকট্রাল অফিসারের যে নির্দেশ, সেই নির্দেশ হচ্ছে একত্রিশে জানুয়ারি বিকাল পাঁচটার মধ্যে বাকি থাকা সমস্ত নোটিশ জেনারেট করতে হবে এবং এই নোটিশগুলো পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বিকাল পাঁচটার মধ্যে বাধ্যতামূলকভাবে সার্ভ করতে হবে। নোটিশ সার্ভের প্রমাণ সংশ্লিষ্ট বিএলওদের বিএলওদের আপলোড করতে হবে। একত্রিশে জানুয়ারির মধ্যে সমস্ত নোটিশ জেনারেট করতে হবে, পয়লা ফেব্রুয়ারির মধ্যে সমস্ত নোটিশ দিয়ে দিতে হবে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে একেবারে কোমর কষে নামা হয়েছে এবং বলা হচ্ছে এরপরে মাত্র সাত দিন সময় দেওয়া হলো। সেকেন্ড এতদিন যাদের শুনানি হয়েছে সেকেন্ড ফেব্রুয়ারির মধ্যে তাদের সমস্ত নথি আপলোড করতে হবে এবং বাকি কাজটাও এই কয়েকটা দিনের মধ্যে সারতে হবে, পরিষ্কার বলে দেওয়া হয়েছে। এ তো গেল উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা নিয়ে নোটিশের ইস্যু বা বাকি সমস্ত এসআইআর নিয়ে নোটিশ যে ইস্যু। আসল ঘটনা কি হচ্ছে আজকে আমি আপনাদের এই গোটা ডায়মন্ড হারবার লোকসভা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোকসভা, যেখানে তিনি আট লাখের কাছাকাছি ভোটে জিতেছিলেন, সেই ডায়মন্ড হারবার লোকসভার একটা বিধানসভা, সেই বিধানসভাটার নাম হচ্ছে বজবজ অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নম্বর একশো ছাপ্পান্ন, বজবজ বিধানসভা, অনেকে বলেন জাহাঙ্গীরের এলাকা। সেই বজবজ বিধানসভার একটা পার্ট, পার্ট টোয়েন্টি নাইন, যেটার বুথ হয় সুভাষ এমএফপি বয়েজ স্কুলে বুথ হয় ওয়ার্ড নাম্বার নাইনের মধ্যে, এই বজবজ মিউনিসিপ্যালিটির মধ্যে পার্ট নাম্বার নাইন। এখানে রিসার্চে বেরিয়ে এসছে। কে রিসার্চ করেছে? আমার আপনার মতন একজন সাধারণ মানুষ রিসার্চ করেছে, যার বাড়িতে খুব ভালো লাগে আমার এটা শুনতে যে আমার প্রতিবেদন চলে এবং আমার প্রতিবেদন শুনিয়ে নাকি সে সাহস পেয়েছে। ধন্যবাদ জানাই এই মানুষটিকে যিনি এত সাহস করে এই বজবজ বিধানসভার পার্ট টোয়েন্টি নাইনের এত বড় একটা দুর্নীতি প্রকাশ্যে আনলেন। এই পার্টের বিএলও হচ্ছেন বিএলও রামানি মন্ডল, মালদায় বাড়ি, বেচারি বজবজে কাজে গেছে, তাকে বজবজ এলাকার পার্ট টোয়েন্টি নাইনের বিএলও করে দিয়েছে। তার ফলে কি হয়েছে? যা হবার তাই হয়েছে। এই বজবজের পার্ট টোয়েন্টি নাইন এটার এলাকায় এখন অব্দি যেটা রিসার্চ করেছেন একজন সাধারণ মানুষ, তাতে দেখা যাচ্ছে এই খসড়া ভোটার তালিকায় এখনো একচল্লিশ জন মৃত ভোটারের নাম রয়েছে, একজন ভুয়ো ভোটারের নাম রয়েছে এবং এগারো জন শিফটেড ভোটারের নাম রয়েছে। একচল্লিশ, এক বিয়াল্লিশ আর এগারো, তিপ্পান্ন জনের ভুয়ো ভোটারের নাম এখনো এই পার্ট উনত্রিশে রয়ে গেছে। ভাবুন, একটা পার্টে তিপ্পান্ন জন ভুয়ো ভোটারের নাম রয়ে গেছে। তাহলে বাকি গোটা বিধানসভা এলাকায় বা গোটা লোকসভা এলাকায় কি অবস্থা? এমনকি এখানে যে নামগুলো রয়েছে পাড়ার সবাই চেনেন, এরা মৃত, শুধু বিএলও জানে না। এই যে নামগুলো রয়েছে, assembly one fifty six, Budge Budge assembly part twenty nine, ward number nine, serial number, draft number seventy nine, Rekha Bhattacharya মারা গেছেন, ওয়ান থার্টি থ্রি অমিতা বোস মারা গেছেন, ওয়ান ফিফটি থ্রি তৃপ্তি আদক মারা গেছেন, ওয়ান সিক্সটি সিক্স সুবীর কুমার সেনগুপ্ত মারা গেছেন, ওয়ান সেভেন্টি থ্রি আশুতোষ পাল মারা গেছেন। একচল্লিশ জনের নাম মারা গেছেন তালিকায় রয়েছে। এদের মধ্যে একজন আবার যার নাম আটশো তেরো সিরিয়াল নাম্বারে আছে, তাপসী চক্রবর্তী, যার হাজবেন্ড অমরেন্দ্রনাথ চক্রবর্তী, আটশো বারো আটশো তেরো দুজনেই মারা গেছেন। আটশো তেরোতে তাপসী চক্রবর্তী মারা গেছেন তৃণমূলের অত্যাচারের শিকার হয়ে, আত্মহত্যা করেছেন তিনি। এলাকার সবাই জানে, এলাকার মহিলারা বলছে হ্যাঁ তাপসী চক্রবর্তী তো মারা গেছে, তার নাম খসড়া ভোটার তালিকায় উঠেও গেছে, কে বলতে যাবে বলুন। কিন্তু একজন মানুষ সাহস করে চলে এলেন এবং তিনি শুধু এই লিস্ট তৈরি করলেন তা নয়, এই লিস্ট তিনি পাঠিয়ে দিয়েছেন জাতীয় নির্বাচন কমিশনে, প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার কাছে, প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়ার কাছে এবং রাজ্যের সমস্ত বিরোধী দলের নেতাদের পাঠানো হয়েছে, Suvendu অধিকারীকে পাঠানো হয়েছে, সিপিএম নেতা নেত্রীদের পাঠানো হয়েছে, বিভিন্ন টিভি চ্যানেলের এবং মিডিয়ার হাউসকে পাঠানো হয়েছে এবং সেই সঙ্গে আমাকেও পাঠানো হয়েছে। এবং এই ভদ্রলোক জানেন যে এই খবর এই পশ্চিমবঙ্গের কোনো মিডিয়া করবে না, একমাত্র আমি করব, তাই ভরসা করে তিনি পাঠিয়েছেন। তো এরা যে মৃত, এরা যে ভুয়ো ভোটার, এরা যে শিফটেড হয়ে গেছে, আমি তো প্রমাণ দিয়ে নাম দিয়ে দেখাচ্ছি। বিএলও কি বলছেন সেটা সবচেয়ে বেশি মজার। এবং আমার সঙ্গে এই বিএলও রামানি মন্ডলের কথাবার্তাটা শুনুন, তাহলে সব জিনিস আপনাদের সামনে একেবারে পরিষ্কার হয়ে যাবে যে বজবজ বিধানসভার এই পার্ট নম্বর টোয়েন্টি নাইনে তিপ্পান্ন জন ভুয়ো ভোটার এখনো কি করে রয়ে গেল। বিএলওর সঙ্গে কথা কথোপকথন চলুন, তিন মিনিট পর বেচারি বিএলও ফোন কেটে দিয়ে কেটে পড়লো। দেখুন আপনারা।
হ্যালো।
রামানি মণ্ডল বলছেন?
হ্যাঁ।
আপনি এই উনতিরিশ নম্বর পার্টের বিএলও তো?
হ্যাঁ।
বলছি আপনার ওখানে আপনার যে পার্টে মৃত ভোটারদের নাম বাদ গেছে সব?
যে যেগুলো জেনেছি সেগুলো যারা যারা দিয়েছে সেগুলো বাদ গেছে। কে আপনি?
আপনি বাড়ি বাড়ি গেছিলেন কভার করতে?
হ্যাঁ।
আমি দেখতে পাচ্ছি ওখানে আপনার পার্টে শুধুমাত্র এখনো প্রায় বিয়াল্লিশটা একচল্লিশটা মৃত ভোটার এবং একটা ভুয়ো ভোটার রয়েছে, সাধারণ রিসার্চে যেটা বেরিয়েছে।
কোথা থেকে?
আপনার ওখানে একচল্লিশ জন মৃত ভোটার এখনো তালিকায় রয়ে গেছে, খসড়া ভোটার তালিকায়, এবং একজন ঘোস্ট মানে ভূত রয়ে গেছে এখনো।
হ্যাঁ।
আপনি ঠিকঠাক কাজটা করলেন না।
কে আপনি? আমি চিনতে পারলাম না আপনাকে।
এই যেমন একশো ছাপ্পান্ন নম্বর অ্যাসেম্বলি বজবজ পার্ট নম্বর উনতিরিশ নয় আটশো বারো সিরিয়াল নাম্বার অমরেন্দ্রনাথ চক্রবর্তী আটশো তেরো তাপসী চক্রবর্তী কবে মারা গেছেন? দু হাজার একুশ বাইশে। খসড়া ভোটার তালিকা এখনো নাম রয়েছে, আপনি এদের বাদ দিলেন না তো?
কে আপনি আগে বলুন, আপনাকে তো চিনতে পারলাম না।
আপনি বলুন না, আপনি কাজটা ঠিকঠাক করে করলেন?
না, আপনি কে আগে বলুন।
আমি মানব গুহ বলছিলাম the news Bangla থেকে।
আমি মানব গ্রহ।
হুম।
শুনুন, আমি ফর্ম দিয়েছি, আমাকে যা দিয়েছে আমি কি করে জানবো? আমার বাড়ি মালদাতে, কে মৃত কে জীবিত সেটা তো আমার জানা, আমাকে যে দিয়েছে যেভাবে আমি সেভাবে করেছি। কে মি
আপনি ফর্ম কি এদের, আপনি কি ফর্ম এই নামগুলোর হাতে দিয়েছিলেন? এই যে রেখা ভট্টাচার্য, অমিতা বোস, তৃপ্তি আদক, সুবীর কুমার সেনগুপ্ত, আশুতোষ পাল, সুস্মিতা পাল, এরকম একচল্লিশটা নাম আছে আমার কাছে।
হ্যাঁ, ওই ওই শুনো, বাড়ির লোকের বাড়ির লোকের কাছে দিয়েছি, বাড়ির লোকের কারোর কাছে দিয়েছি। প্রত্যেক আমি তো শুনুন, আমি ফর্ম নিয়ে গেছি, বিএলও যেটা বলেছে এই ফর্ম সেই ফর্ম, ফর্মগুলো তাদের বাড়িতে দিয়ে দিয়েছি।
হুম
আবার কে মৃত দিল না জীবিত দিল কী করেছে তারা জানে, আমি কী করে বলবো? আমার তো এখানে বাড়ি নয়,
হুম
আমি কী করে জানবো? ওরা যা দিয়েছে আমি তাই করেছি।
মানে আপনি ফর্ম কাকে দিয়েছেন?
বাড়ির লোককে।
আর বাড়ির লোকের কাছে ফর্ম নিলেন, একবার জিজ্ঞেস করলেন না এই লোকগুলো বেঁচে আছে কি বেঁচে নেই?
সে আমি কী করে জানবো? আমি কি জিজ্ঞাসা করতে যাবো যে কে মৃত কে জীবিত?
আচ্ছা, আপনার তাহলে সেটা কাজ নয়, মানে ফর্ম দিয়ে আর নিয়ে নেওয়াটা কাজ।
অবশ্যই, আমি কি যে যা দেবে আমি তাই তো নেব।
এই যে একচল্লিশ জন আমি যে নামগুলো বললাম, এই যে অমরেন্দ্রনাথ চক্রবর্তী, তাপসী চক্রবর্তী, এদের বাড়ির লোককেও দিয়েছিলেন আপনি?
অবশ্যই, আমি তো সব বাড়ি বাড়ি গিয়েছিলাম।
তাপসী চক্রবর্তী আত্ম আত্মহত্যা করেছে, এটা তো গোটা এলাকার লোক জানে, আপনি জানতে পারলেন না?
আরে মহা মুশকিল, বলছি তো আমার এখানে এই এলাকায় বাড়ি নয়, আমার বাড়ি ইসে মালদাতে।
হুম
আমি কী করে জানবো? আমি তো বছর খানিকও হয়নি গিয়েছি বজবজে।
হুম হুম
আমি কি করে জানবো? আর তাছাড়া বজবজে আমি জীবনে কোনো দিন যাইনি। আমি এই নিয়ে অনেক গন্ডগোল করে টরে ওই
আপনি বজবজে গেছেন কি যাননি, কোথায় বাড়ি সেটা তো বড় কথা নয়। আপনি এই এলাকার বিএলও হয়েছেন, তাই তো? Part twenty nine, part twenty nine B L O হিসেবে আপনার কাজ ছিল মৃত ভোটারদের বাদ দেওয়া, কিন্তু আপনি মৃত ভোটারদের বাদ দিলেন না।
BLO আমাকে টেম্পোরারি বিএলও করেছে, মানে একজন ছিল।
আপনি জানিনি কোনো রকমের যার পেরেছেন হাতে দিয়ে চলে এসেছেন, তাই তো?
এই হচ্ছে রাজ্যের অবস্থা। বজবজ বিধানসভা জাহাঙ্গীরের এলাকার একটা পার্ট, পার্ট টোয়েন্টি নাইনে একচল্লিশ জন মৃত ভোটারের নাম উঠে গেছে ভোটার তালিকায়, একজন ভুয়ো ভোটারের নাম উঠে গেছে ভোটার তালিকায়, শিফটেড ভোটারের নাম উঠে গেছে ভোটার তালিকায়। একটা পার্টেই তিপ্পান্ন জন। গোটা বিধানসভা এলাকায়, গোটা লোকসভা এলাকায় কত লাখ ভুয়ো ভোটারের নাম এইভাবে রয়ে গেছে, এবার সেটা আপনারা চিন্তা ভাবনা করুন। আমি পাঠিয়ে দিয়েছি আমাদের এখানে নির্বাচনী আধিকারিকের দপ্তরে যারা আছেন তাদেরকে আমি পাঠিয়ে দিয়েছি। আমি দেখতে চাই তারা কি ব্যবস্থা নেয়। আজকে আর কি হলো, ওই যে বললাম, যে সমস্ত সরকারি আধিকারিক নিজেদের কাজটা করছেন না তাদের পেছনে খাড়া হয়ে দাঁড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর যারা নিজেদের কাজটা করছে না তাদেরকে কিচ্ছু করতে পারছে না নির্বাচন কমিশন। এই যে বসিরহাট দু নম্বর ব্লকের বিডিও সুমিত্র প্রতিম, কি করলেন ইনি? কিছুই করেননি। ইনি এগারো জন আধিকারিককে নিযুক্ত করে দিয়েছেন জাতীয় নির্বাচন কমিশনে। জাতীয় নির্বাচন কমিশন জানেই না যে এই যে বসিরহাট দুই ব্লকের বিডিও সুমিত্র প্রতিম আইন বিরুদ্ধভাবে এগারো জন আধিকারিককে নিযুক্ত করে দিলেন। তারা শুনানির কাজ করতেও শুরু করলেন। কয়েক সপ্তাহ পর নির্বাচনী আধিকারিকের দপ্তর জানতে পারলো, তারা রাজ্যের যিনি এখন যিনি মুখ্য সচিব সেই নন্দিনী চক্রবর্তীকে চিঠি দিয়ে বলল এই বসিরহাট দু নম্বর ব্লকের বিডিও সুমিত্র প্রতিমের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এত বড় সাহস, নির্বাচন কমিশনকে না জানিয়ে নিজেই নির্বাচন কমিশনে আধিকারিক নিযুক্ত করে দিয়েছে। নির্বাচন কমিশন তো বলে দিল রাজ্য সরকারকে শাস্তি দিতে হবে। রাজ্য সরকারের তরফ থেকে যুগ্ম পশ্চিমবঙ্গের মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তী চিঠি দিয়ে জানিয়েছেন তার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না, তিনি কাজটাই করতে চাইছিলেন। আপনাদের জানাতে ভুলে গেছে তো কি করা যাবে। ভাবুন একবার, রাজ্যের মুখ্য সচিব আইএএস দের টপ নন্দিনী চক্রবর্তী, মমতা বন্দ্যোপাধ্যায়ের খাস লোক, তিনি এই যে বসিরহাট দু নম্বর ব্লকের বিডিও সুমিত্র প্রতিমের পাশে দাঁড়ালেন। যিনি এত বড় অপরাধ করেছেন তাকে শুধু চাকরি থেকে সাসপেন্ড করে দেওয়া নয়, election কমিশনের উচিত ছিল এফআইআর করে তাকে গারদে পোড়া। election কমিশন করতে পারলো না, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে গেলেন। election কমিশনের যে বার্তাটা দেওয়া উচিত ছিল কয়েকজনকে শাস্তি দিয়ে, দেখো ভাই কাজ করো না হলে চাকরিও যাবে আর গারদে পুরবো, সেই বার্তাটা election কমিশন দিতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়ে দিয়েছেন যত খুশি অন্যায় করো, যত খুশি অপরাধ করো, election কমিশনকে পাত্তা দিও না, আমি তোমার পাশে আছি। এটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজের সরকারি আধিকারিকদের বোঝাতে পেরেছেন।
আর এই যে জিনিসটা আমি আপনাদের বললাম, এটা জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এখনো মনে হয় বুঝতে পারেননি। এই হচ্ছে অবস্থা। যে বিডিওকে সাসপেন্ড করার কথা, জেলে পাঠানোর কথা, তার পাশে দাঁড়িয়ে গেল রাজ্য সরকার, এবং যাকে সাসপেন্ড বা জেলে পাঠানোর কোনো কাজটাই নির্বাচনী আধিকারিকের দপ্তর করতে পারলো না। সেই চারজনকে যাদের বিরুদ্ধে আগস্ট মাসে শাস্তির বিধান দিয়েছিল, তাদেরকে এখনো শাস্তি দেওয়া যায়নি। নির্বাচন কমিশন, আমাদের এখানে নির্বাচনী আধিকারিক যদি এসব করে থাকে, এই রাজ্যে এসআইআর কোনোদিন করা যাবে না, ঠিকঠাক করা যাবে না। এরকম সরকারি আধিকারিকরা বাঁদরামি করেই যাবে, নির্বাচন কমিশনকে সহ্য করতেই হবে। আর সবচেয়ে দুঃখের বিষয়, আমাদেরকে এই রকমের বাঁদরামিগুলো নিজেদের চোখের সামনে দেখতে হবে যে নির্বাচন কমিশন হাত জড় করে ফুটো জগন্নাথ হয়ে বসে আছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় যারা অপরাধ করছেন তাদের পাশে দাঁড়িয়ে সগর্বে ঘোষণা করছেন। এই হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা। আর কি হলো, ওদিকে আবার এই যে মধ্যশিক্ষা পর্ষদের যিনি আছেন সর্বেসর্বা রামানুজ গঙ্গোপাধ্যায় আবার চিঠি দিয়ে দিয়েছেন সিইও রাজ্যের নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালকে, যে মাধ্যমিক পরীক্ষা আসছে দোসরা ফেব্রুয়ারি থেকে, কারা কারা নির্বাচনের কাজে গেছে আমাদের খুব দরকার, শিক্ষকদের দরকার, আধিকারিকদের দরকার, এদেরকে এবার পাঠান, এরা কি করবে। এই যে ডিআই যারা রয়েছেন, স্কুল কলেজের স্কুল স্কুলের যারা ডিআই আছেন তারা কাজ করছেন, এবার মাধ্যমিকের পরীক্ষার এসব কি হবে? এই স্কুল ইন্সপেক্টর বা জেলা স্কুল পরিদর্শক ডিআই, স্কুল ইন্সপেক্টর, এরাই তো সামলান। ফলে আপনি জানান যে কাদেরকে ভোটের কাজে লাগিয়েছেন এবং এদিকে ছাড়ুন। রামানুজ গঙ্গোপাধ্যায় চিঠি পড়ে গেল মনোজ আগরওয়ালের কাছে। আজকে আরো দেখলাম কয়েকজন রোল অবজারভার নিয়োগ হলেন, একদম চিঠি দিয়ে জানিয়ে দিয়েছে নির্বাচন আধিকারিকের দপ্তর। বিভিন্ন নাম দেখতে পাচ্ছি, এই যেমন পঙ্কজ যাদব আইএএস, তার দায়িত্বে পড়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার। আমার জেলা পূর্ব বর্ধমান এবং বাঁকুড়া দুটো দায়িত্ব পেয়েছে শ্রী কৃষ্ণকুমার নিরালা, দায়িত্ব দেওয়া হয়েছে। রোল অবজারভারদের বিভিন্ন দায়িত্ব দেওয়া হচ্ছে, কিন্তু কাজের কাজটাকে ঠিক করে হচ্ছে। এই যে বজবজ অ্যাসেম্বলি পার্ট উনত্রিশ আপনাদের দেখালাম, তিপ্পান্ন জন ভুয়ো ভোটার এখনো রয়ে গেছে ভোটার তালিকায়। গোটা বজবজ বিধানসভাটার কি হাল একবার ভাবুন, কত লাখ ভুয়ো ভোটার এখনো রয়ে গেছে। আর ডায়মন্ড হারবার ভাইপোর লোকসভা এলাকাটায় কত লাখ ভুয়ো ভোটার রয়ে গেছে সেটা এবার আপনারা কল্পনা করুন। কি করবে election কমিশন? তাদেরকে তো মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের কর্মচারীদের নিয়েই কাজ করতে হবে। কিন্তু ওই যে কথায় আছে না, প্রথম রাতেই বিড়ালটা মারতে হয়। যদি এই চারজন সরকারি আধিকারিককে ওই আগস্ট মাসে শাস্তি দিতে পারতো, তাহলে এভাবে নির্বাচন কমিশনকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সরকারি কর্মচারীদের এই বাঁদরামি দেখতে হতো না, এই আইন ভঙ্গ দেখতে হতো না, এই সংবিধান বিরোধী কাজ দেখতে হতো না, election কমিশনকে বুড়ো আঙুল দেখানো দেখতে হতো না। ড্রাস্টিক অ্যাকশন না নিলে এই রাজ্যের তৃণমূলী সরকারি কর্মচারীদের বিরুদ্ধে এই রাজ্যে যে এসআইআর ঠিকঠাক করা যাবে না, আপনি বুঝতে পারছেন, আমি বুঝতে পারছি, এখানকার নির্বাচনী আধিকারিকের দপ্তর বুঝতে পারছে, কিন্তু দিল্লিতে বসে থাকা নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বুঝতে পারছেন না। আর তাই জন্য এই রাজ্যের প্রধান রাজনৈতিক বিরোধী দল BJP র যিনি রাজ্য সভাপতি সেই শমীক ভট্টাচার্য বলছেন জ্ঞানেশ কুমারকে যে দিল্লিতে ঠান্ডা ঘরে বসে এই রাজ্যে আপনি এসআইআর করতে পারবেন না, এই রাজ্যে এসে দেখুন পরিস্থিতিটা ঠিক কি।
বজবজ অ্যাসেম্বলির এই পার্ট টোয়েন্টি নাইনের একটা পার্টের দৃশ্য দেখি আমরা বুঝতে পারছি যে এই যে ভোটার তালিকায় প্রথমে যে আটান্ন লক্ষ কুড়ি হাজার নাম বাদ গিয়েছিল, এই সংখ্যাটাও এক কোটি হতে পারত। এক কোটি ভুয়ো ভোটার প্রথমেই বাদ যেতে পারত, অর্থাৎ মৃত ভোটারদের নাম বাদ দেওয়া গেল না, এটা একেবারে পরিষ্কার। আমি দেখতে চাই এই পার্ট টোয়েন্টি নাইন বজবজ বিধানসভা রামানি মন্ডল, আমি পাঠিয়েছি নির্বাচন কমিশন দপ্তরকে এবং আমাদের এখানে নির্বাচনী আধিকারিক দপ্তরকে, তারা কি ব্যবস্থা নেয় সেদিকে আমাদের নজর থাকবে। আমি আপনাদের বলেছিলাম না যে এই রাজ্যের মানুষ যদি জেগে যায়, একজন মানুষ জেগে গেলেন এবং তিনি এই পার্ট টোয়েন্টি নাইনের যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি কিন্তু প্রকাশ করে দিলেন। বাকি বাংলার মানুষদের জাগানোর সময় এসে গেছে, আপনারা জাগুন। এই যে পার্ট টোয়েন্টি নাইনের যে ভদ্রলোক এই তদন্তটা করলেন, আপনাদের উচিত এই তদন্তগুলো আপনাদের নিজের নিজের বুথে করা, যদি এই রাজ্যে পরিবর্তন চান। পরিবর্তন চাই, না হলে আমাদের বাঁচার কোনো রাস্তা নেই। যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি মঙ্গল। কিন্তু সব ভুয়ো ভোটার, সব মৃত ভোটার কি বাদ দেওয়া যাচ্ছে? কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই রকমের দুর্নীতি এবং এসআইআর সংক্রান্ত কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।